ট্রান্সফরমেশন হচ্ছে এখন। এতদিন ধরে আমরা যা দেখে এসেছি, যেভাবে দেশ বা রাজ্য মানুষ চালিয়েছে অন্যান্য পার্টির লোক, সেটা কিন্তু এখন ট্রান্সফর্ম হয়ে গেছে, এখন চেঞ্জ হচ্ছে এখন অনেক। এবং এই ট্রান্সফরমেশনের মধ্যে আপনারাও কিন্তু সবাই সাথে, আমরা সবাই সাথে। আপনাদের যোগদান যদি না থাকে, কোনো অবস্থায় আমরা যে সমাজ পরিবর্তনের কথা বলি সেটা সম্ভব হবে না। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারতের কথা বলছেন। বিকশিত ভারত সংকল্প যাত্রা উনি কেন শুরু করেছেন? এই কারণে যে এতগুলো যে স্কিম, ফ্ল্যাগশিপ স্কিম, যে এর মধ্যে আজকে যেমন আমরা দুটো এখানে দেখালাম, বা বস্ত্র বিতরণ, এটা স্কিমের মধ্যে আসে না, এটা আমাদের স্থানীয় স্তরে আমরা করি, রক্তদান, এগুলো তো আমরা করি, কিন্তু বিভিন্ন যেসব স্কিম আছে সেই স্কিমগুলো অনেকে জানে না, অনেক, সেটা বিভিন্ন সম্প্রদায়ের জন্যই হোক, সব মানুষের জন্য। প্রধানমন্ত্রীজি বলছেন আমাদের এখানে চারটে জাতি জাত পাত নিয়ে কিন্তু এতদিন ধরে রাজনীতি হয়েছে সমস্ত বিভিন্ন প্রদেশে, কিন্তু এবার আমরা তিনটা রাজ্যতে দেখলাম যে রেজাল্ট, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে রেজাল্ট হলো, সেই রেজাল্টে বোঝা গেল যে জাতপাতের কোনো স্থান নেই। জাতপাত একটাই হচ্ছে, গরিবের একটা জাত, মহিলাদের একটা জাত, যুবকদের একটা জাত, কৃষকদের একটা জাত, চার জাত প্রধানমন্ত্রীজি বলছেন। চারটা জাতের যদি উন্নতি হয় তাহলে দেশ উন্নতি হবে। আমরা কিন্তু ওই এমুক এই জাত এমুক জাত এগুলোর থেকে উঠে গিয়ে আপনারা দেখুন কোন জায়গায় গেছে। মহিলাদের উন্নয়নের কথা উনি বারবার বলছেন, মহিলাদের সশক্তিকরণের কথা বলছেন। আজকে সেই কথাটাও এখানে যেভাবে বীরাঙ্গনাদের নিয়ে উনি বলছেন, কথা বলছেন উদাহরণস্বরূপ, যে কিভাবে সমাজকে ঠিক রাখার জন্য ওনারা কাজ করেছেন। আমরা নমো অ্যাপের কথা উনি বারবার বলেছেন, আমরাও এর মধ্যে যোগদান করেছি। নমো অ্যাপের সাথে সবাই এখানে যারা আছেন সবাই এর মধ্যে যোগদান করা উচিত।